বন্ধুরা, এখন আমরা সমাধান করব চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ সালের সৃজনশীলটি। চলো আমরা প্রশ্নটা পড়ে নেই। কি বলেছে? এক্স শিক্ষার্থী স্লাইড ক্যালিপার্সের ক্লাব ক্যালিপার্সে দেখতে পেল ভার্নিয়ার স্কেলের মোট ভাগ সংখ্যা দশ, ডেটা দেওয়া আছে দশ, যা নয় ভাগের সমান। আমরা জানি এক ভাগ সবসময় কম থাকে ওখানে ভার্নিয়ার স্কেলে। এবং সেই যন্ত্র দিয়ে একটি গোলকের ব্যাস পরিমাপ করছে, ব্যাস, যেখানে প্রধান স্কেল পার্ট এম এর মান পাওয়া গেছে হচ্ছে পনেরো মিলিমিটার এবং ভার্নিয়ার সমতল ভি দেওয়া আছে ফোর ফোর এবং আবার সে স্ক্রুগজ দিয়ে গোলকটির ব্যাস এত মিলিমিটার এবং বৃত্তাকার স্কেলে ভাগ সংখ্যা পেয়ে এলো চুয়াল্লিশ। ব্যাস দেওয়া আছে এবং বৃত্তাকার স্কেলে ভাগ সংখ্যা দেওয়া আছে। সো স্লাইড ক্যালিপার্স ও স্ক্রুগজ সর্বনিম্ন পরিমাপযোগ্য মান যথাক্রমে ভার্নিয়ার ধ্রুবক ও ন্যূনাঙ্ক আমরা জানি। তো কোশ্চেন ক নাম্বার করেছে পরিমাপের একক কাকে বলে? একক হচ্ছে যে আমরা পরিমাপ করার জন্য যে রাশিটাকে বা কোনো একটা রাশিকে যখন আমরা পরিমাপ করার জন্য একটা আদর্শ মান নেই, যে আদর্শ মান দিয়ে আমরা পরিমাপ করি, ওই ওই রাশির জন্য ওই আদর্শ মানটাই হচ্ছে তার একক। খতে বলেছে পদার্থটির পদার্থবিজ্ঞানের মাত্রা প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। আসলে মাত্রা কাকে বললে? তাহলে কোনো মৌলিক রাশির সূচককে মাত্রা বলা হয়। অর্থাৎ একটা রাশির মাত্রা দিয়ে আমরা জানতে পারবো সেটা আসলে মৌলিক না যৌগিক, এবং কত যদি যৌগিক হয় তাহলে কতগুলো মৌলিক রাশি নিয়ে সেই রাশিটা গঠিত হয়েছে, তাহলে সেটা আমরা সহজেই নির্ণয় করতে পারবো। That's why আমরা বলতে পারি যে মাত্রা একটা রাশির জন্য খুবই প্রয়োজন। এবং গতে বলেছে, খেয়াল করো, স্লাইড ক্যালিপার্স দিয়ে পরিমাপকৃত গোলকের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। তো স্লাইড ক্যালিপার্সের অংশ অংশ ছিল হচ্ছে আমাদের এই পর্যন্ত ছিল স্লাইড ক্যালিপার্সের অংশ উদ্দীপক। সো এখানে মান দেওয়া আছে ভার্নিয়ার স্কেলে ভাগ সংখ্যা দশ, প্রধান স্কেলের পার্ট দেওয়া আছে, ভার্নিয়ার সমাপতন দেওয়া আছে। তাহলে এখান থেকে আমরা ব্যাসা ব্যাসার্ধ বের করতে হবে, যেখানে গোলকের ক্ষেত্রফল নির্ণয় করবো আমরা। তাহলে চলো আমরা সূত্র যেটা পড়েছি, ডি ইকুয়ালস, আগে ব্যাস বের করি, M plus V into V C. M ছিল হচ্ছে আমাদের কত ছিল লক্ষ্য করো সবাই, এম ছিল হচ্ছে পনেরো মিলিমিটার, ভার্নিয়ার সমাপতন ছিল চার, তাহলে এম ছিল পনেরো মিলিমিটার চার, আর ভিসিটা আমরা বের করে নিব, V C equals to S by N, S ছিল ওয়ান মিলিমিটার আর এন ভার্নিয়ার ভাগ সংখ্যা দেওয়া ছিল দশ, তাহলে জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার, তাহলে জিরো পয়েন্ট ওয়ান, তাহলে আমরা বলতে পারি পনেরো পয়েন্ট চার, পনেরো পয়েন্ট চার মিলিমিটার হচ্ছে আমাদের ব্যাস। এখন আমরা জানি বলছে গোলকের ক্ষেত্রফল সূত্র জানি হচ্ছে, তাহলে গোলকের ক্ষেত্রফল সূত্র হচ্ছে আমরা জানি ক্ষেত্রফল is equals to A, A equals to four pi R square. So four লিখবা, পাই লিখবা, আর বাট এখানে তোমরা ডি পেয়েছো, তাহলে ডি বাই টু, তাহলে পনেরো পয়েন্ট ফোর ভাগ হচ্ছে টু স্কোয়ার, তাহলে এই মানটা পেয়ে যাচ্ছ। তাহলে যদি আমরা বলি পনেরো পয়েন্ট ফোর ভাগ টু, যেটা পাচ্ছি seven seven square into four into pi, তাহলে পাচ্ছি কত পাচ্ছি বলতো, four into pi seven four five point zero six millimetre square. এটা হচ্ছে আমাদের আনসার। তো আমরা কিন্তু একটু খেয়াল করো, লক্ষ্য করলে বুঝতে পারবো যে গোলকের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। আমরা কিন্তু ক্ষেত্রফলটা নির্ণয় করে ফেলছি। আচ্ছা, ক্ষেত্রফল আমরা নির্ণয় করে ফেলছি। এবার আমরা একটু ঘতে যাব। ঘতে গিয়ে দেখব যে কি বলছে, যে গোলকটির ব্যাস নির্ণয়ে কোন যন্ত্রটি সূক্ষ্ম ছিল। আচ্ছা, এখন খেয়াল করো কোন যন্ত্রটি সূক্ষ্ম ছিল। একটা যন্ত্র সূক্ষ্ম থাকবে, কতটুকু সূক্ষ্ম তা নির্ণয় করা হচ্ছে তার ন্যূনাঙ্ক এবং হচ্ছে তার যে ভার্নিয়ার ধ্রুবক রয়েছে তার উপর। ভার্নিয়ার স্কেলে ভার্নিয়ার ধ্রুবক বলে দিবে এবং স্লাইড ক্যালিপার্সে তার ন্যূনাঙ্ক স্কেল বলে দিবে। তাহলে আমরা দেখো ভার্নিয়ার স্কেলে ভার্নিয়ার ধ্রুবক গতে আমরা পেয়ে গেছি জিরো পয়েন্ট ওয়ান। আর এখন আমরা এই যে এই যে আমরা এখন এই স্ক্রু গজের ভার্নিয়ার ধ্রুবকটা বের করবো। এখানে দেওয়া আছে যে ব্যাস দেওয়া আছে একটা নির্ণয় করছে, সেখানে মান পাওয়া গেছে পনেরো পয়েন্ট চুয়াল্লিশ। সে আবার স্ক্রু গজ দিয়ে গোলকটির ব্যাস নির্ণয় করছে এবং বৃত্তাকার স্কেল ভাগ পাওয়া গেছে চুয়াল্লিশ। তো এখান থেকে আমরা বৃত্তাকার ভাগ দেওয়া আছে, এখান থেকে আমরা হচ্ছে সহজেই এলসির মানটা বের করে নিব। চলো এলসির মানটা আমরা বের করে নিব এখান থেকে। এই যে আমরা একটু অঙ্কটা দেখো এখানে করে করে দিই দেওয়া আছে, আমরা ব্যাস পেয়েছি। দেখো খেয়াল করো আমরা কিন্তু ব্যাস, তাহলে সূত্র হচ্ছে ডি, ডি কস টু কী হবে L plus C into LC. তাহলে ব্যাস আমরা পেয়েছি, এল দৈর্ঘ্য কিন্তু আমরা দেখেছি ভার্নিয়ার স্কেলে যে মানটা পেয়েছি পনেরো, সি হচ্ছে চুয়াল্লিশ, তাহলে এলসি বের হয়ে যাবে, এলসি কস্ট হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার। তাহলে আমরা স্ক্রু গজের এলসি পেয়েছি জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার আর ভার্নিয়ার স্কেলের ভিসি পেয়েছি হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার। So এখানে দেখতেছি হচ্ছে সবচেয়ে সূক্ষ্ম কোনটা হবে কোশ্চেনে বলছে। তো আমরা খেয়াল করব যে সব থেকে নিম্ন মান কোনটা, সবচেয়ে ছোট মান কোনটা। ভার্নিয়ার স্কেলের সবচেয়ে ছোট মান হচ্ছে ভার্নিয়ার স্কেলের ভার্নিয়ার ধ্রুবক হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার, অর্থাৎ এই স্কেলটা জিরো পয়েন্ট ওয়ান পর্যন্ত কাউন্ট করতে পারে আর এই স্কেলটা zero point zero one millimetre পর্যন্ত কাউন্ট করতে পারে। তাহলে আমরা দেখতেছি যে এইটা বেশি ক্ষুদ্রতম, যত ক্ষুদ্র হবে অত বেশি সূক্ষ্ম, সূক্ষ্ম থেকে সূক্ষ্ম মান নির্ণয় করতে পারবে। তাহলে অর্থাৎ স্ক্রু গজ দিয়ে সবচেয়ে সূক্ষ্ম মান নির্ণয় করা সম্ভব।